এই স্মেলটা নিয়ে মনে হচ্ছে পুরো মায়াপুরে চলে এসেছি।
আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সুগন্ধি আতর ও পুজো পার্বণের বিভিন্ন সামগ্রীর ঠিকানা নিয়ে। তো চলো পুরো ভিডিওতে বিস্তারিত বলি তোমাদের।
এখানে যায় কাস্টমারগুলো আসেন, তারা এক নাম্বার পুজোতে ব্যবহার করার জন্য নেয়, দুই নাম্বার হলো অ্যাস্ট্রোলজিক্যাল ইউজ করার জন্য নেয়, আর তিন নাম্বার নেয় ডেলি ইউজ বা পার্টি ইউজ। ইন্টারন্যাশনাল যে কোম্পানির পারফিউমগুলো হয় সেই কোম্পানির আতরগুলো এখানে আছে। তারপর যেগুলো সেলিব্রিটিরা ইউজ করে সেই আতরগুলো এখানে আছে। তো আতরগুলো দেখাই যেগুলো মেয়েদের ইউজ করা বা ইউনিসেক্স ইউজ করার জন্য বা ছেলেদের ইউজ করার জন্য তুমি এখানে আতরগুলো পাবে। এটা আমাদের পিওর চন্দন, এটা কেরালা থেকে আসে এই চন্দন।
এটা নিলে তোমরা জাস্ট বলবে কি নিয়েছো।
এটা হলো কেশর চন্দন।
রসমালাই রসমালাই লাগছে।
হ্যাঁ, প্রথম বৃষ্টির যে মাটির গন্ধ, যে সোদা গন্ধটা বেরোয়,
এটা কিন্তু তোমরা কোথাও পাবে না, শুধু একমাত্র দাদার কাছে আসলেই পাবে।
সুলতান এসপি, এটা মেলদের খুব পরিচিত আর খুব পছন্দ করে তারা।
এটা ছেলেদের জন্য একমাত্র। তোমরা যদি ভাবো যে গিফট করবে কাউকে, অবশ্যই এটা এসে নিতে পারো, কারণ স্মেলটা খুবই সুন্দর।
এছাড়াও তোমরা এখানে চন্দন, রোজ, বেলি ফুলের মতো খুব ভালো ভালো ধরনের আতর পেয়ে যাচ্ছ। খুব সুন্দর হালকা গন্ধের আতরও তোমরা এখানে পেয়ে যাবে। তার সঙ্গে অনেক রকম উদের কালেকশানও পেয়ে যাবে, যেমন Amira oud, white oud, Spanish oud, Indonesian oud. তাছাড়াও তোমরা এখানে নামি দামি আতর যেমন গুচি ফ্লোরা, মার্ক শাফি, সানায়ার মতো বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড আতরও তোমরা এখানে পেয়ে যাবে। বিভিন্ন স্টাইলের বিভিন্ন ধরনের সুগন্ধি মোমবাতিও তোমরা পেয়ে যাবে।
এত বড় ধূপকাঠি দেখছো, এগুলোর দাম ভাবো তো তোমরা কত হতে পারে। এগুলোর দাম মাত্র সত্তর টাকা করে, আর এগুলোতে আছে দশ পিস।
ধূপকাঠির প্রাইস শুনবে মাত্র এক টাকা থেকে শুরু হচ্ছে। সেখানে তোমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ধূপকাঠিও পেয়ে যাচ্ছ, যেমন চন্দন, রোজ, মগরা, অ্যারিস, ফরেস্ট, জেড ব্ল্যাক, বিভিন্ন ধরনের ধূপকাঠি। দেবী পূজার মতো বহু পুরনো ধূপকাঠি থেকে শুরু করে চন্দন কাঠ, চন্দন গুঁড়ো, কর্পূর, বিভিন্ন ধরনের perfume, room freshener, car freshener, গোলাপ জল, সুগন্ধি জাতীয় সমস্ত রকমের দ্রব্য তোমরা পেয়ে যাবে। সেলিং পদ্ধতি তিন রকমভাবে হয়, তিন এম এল, ছয় এম এল আর বারো এম এল এ। তিন এম এল এর দাম একশো টাকা থেকে শুরু করে একশো কুড়ি টাকা, ছয় এম এল দুশো টাকা, বারো এম এল তিনশো টাকা।
আর আর সবাইকে বলবে তাহলে কিন্তু।
আমিও কিন্তু নিজের পছন্দ মতো অনেক কিছু কিনে নিয়েছি দাদার কাছ থেকে। তোমরাও একবার স্টোরটা অবশ্যই ভিজিট করো। ঠিকানাটা হলো গোরাবাজার গঙ্গার ধারের কাছে যে পুলিশ ফাঁড়িটা আছে, সেখান থেকে একটুখানি গলিতে গিয়েই তোমরা এই স্পার্কেল নামে এই দোকানটি দেখতে পেয়ে যাবে। স্টোর ওপেনিং টাইম হলো সকাল নটা থেকে বারোটা পর্যন্ত আর সন্ধ্যাবেলায় ছটা থেকে রাত দশটা পর্যন্ত। মঙ্গলবার কিন্তু বন্ধ থাকে। বিভিন্ন জায়গায় ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে, তার জন্য তোমরা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আজকের মতো এখানেই আসি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।